আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি দিল্লির পাহাড়গঞ্জ থেকে। পাহাড়গঞ্জের আরাকাশান রোডে আমি এখন আছি। আমার সামনে এটি একটি বাংলাদেশি খাবারের হোটেল, I mean রেস্তোরাঁ। এটি একটি বাংলাদেশি খাবারের রেস্তোরাঁ। এখানে বাংলাদেশি খাবার পাওয়া যায়। দিল্লির আরাকাশান রোডের এই হোটেলটি অনেক নাম করা। বাঙালিরা যখনই এদিকটা আসে তারা চেষ্টা করে এখানে খাওয়ার জন্য, কারণ এখানে একশো পার্সেন্ট হালাল খাবার পাওয়া যায়। রূপসী বাংলা রেস্তোরাঁ, বাংলাদেশি খাবার। এই মুহূর্তে এই মুহূর্তে রাত নয়টা। এখন আমরা এসেছি এখানে খাওয়ার জন্য। দেখুন, আপনার বসার জন্য এতটুকু জায়গাও খালি নেই, বসার জন্য এতটুকু জায়গাও খালি নেই। ভবিষ্যৎ রেমিটেন্স যোদ্ধারা কে কোথাকার?
আমরা বাঙালি, বাংলাদেশ এম্বাসি ফেস করেঙ্গে।
না, বাংলায় বলুন।
বাঙালি না, हम বাঙালি नहीं। আমরা ফেস করার জন্য আসছি এম্বাসি।
ভাই, আমি ঘুরতে আইছি বাংলাদেশ থেকে।
আর দিকে কপালে কি আছে, ব্যাড লাক। জীবনটা আমার বয়স হয়েছে পঁচিশ বছর, আজ পর্যন্ত লাখ পেপার করছে না। জীবনে যেটা চাইছি এটা পাইছি না, আর যেটা না চাইছি এটা পাইছি ভাই। আমার কপালে দুঃখ বহুত।
আচ্ছা আচ্ছা,
আর কি কোনো কিছু করার নাই, ভাগ্য দোয়া করবেন ভাই।
কোন দেশের জন্য অ্যাপ্লাই করছেন?
রোমানিয়া, শতভাগ রোমানিয়া।
রোমানিয়ার জন্য। এম্বাসি ফেস করছেন?
করি নাই, করবো।
কত তারিখে? আঠারো তারিখ না? আপনার?
আমরা সবাই এক জায়গা থেকে আসছি।
আচ্ছা ঠিক আছে।
দিদি
কোন জায়গা থেকে আপনারা চারজন একই জায়গা থেকে?
না, বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক, বিভিন্ন জায়গায়।
আপনি?
আমার কিশোরগঞ্জ বাইকটা
কিশোরগঞ্জ।
এই খাইতেছস না?
সাতক্ষীরা জেলা, বাংলাদেশ।
আপনার? সাতক্ষীরা জেলা। আচ্ছা ভাই আপনার বলেন,
একই গ্রাম ভাই। আমি বাইকটা বাইকটা
ভাই, আমরা ঘুরতে আসছি ভাই।
ঘুরতে আসছেন?
হ্যাঁ, ঘুরতে আসছি।
ফাইন। কোথা থেকে আসছেন?
ইয়ে থেকে, যশোর থেকে।
যশোর থেকে ঘুরতে আসছেন না? আপনারা ঘুরতে আসছেন না? কেমন লাগছে এখানে বাঙালি খাবার?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে না?
বাড়ির খাবার, বাড়ির খাবার।
আপনারা কি চারজনে কি রোমানিয়ার জন্য অ্যাপ্লাই করছেন? চারজন রোমানিয়ার জন্য।
ভাই। লেবু আছে, লেবু।
ঠিক আছে, আপনাদের জন্য শুভকামনা, বেস্ট অফ লাক ইনশাআল্লাহ।
ভাই দেশের বাড়ি কোথায়?
আমাদের নোয়াখালী, নোয়াখালী।
নোয়াখালী।
হ্যাঁ হ্যাঁ।
চলে একটা ডিস ইয়া বিবা ইয়া দেশ।
আচ্ছা, একটা প্রশ্ন করি সেটা, এই যে আপনাদেরকে এত কষ্ট করে মানে দিল্লি আসতে হচ্ছে রোমানিয়া এম্বাসি ফেস করার জন্য, আসলে কি এটা মানে ঠিক হচ্ছে কিনা? আসলে উচিত ছিল না যে আমাদের বাংলাদেশে থাকা বা বাংলাদেশে করা?
বিষয়টা হচ্ছে বাংলাদেশে কর্মসংস্থান নাই, অ্যাভেলেবল নাই।
হ্যাঁ।
গভর্নমেন্ট আমাদের কর্মসংস্থান দিতে পারছে না, জব দিতে পারতেছে না।
না, আমি সেটা বলছি না, আমি সেটা বলছি না। আপনি যে দিল্লিতে ধরুন, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে আপনারা যে এত কষ্ট করে দিল্লি থেকে দিল্লিতে এসেছেন আপনার রোমানিয়া এম্বাসি ফেস করার জন্য, যদি জিনিসটা বাংলাদেশেই হতো, আগে যেরকম বাংলাদেশে ওরা গিয়েছিল ওইভাবে হলে ভালো হতো না? তো সেজন্য আপনাদের সরকারের কাছে কি মেসেজ?
ভাই যদি জানতাম, ভাই যদি জানতাম যে দিল্লিতে আমার এম্বাসি ফেস করা লাগবে, আমার বাপে দাদা চোদ্দ গোষ্ঠী মিল এই রোমানিয়ার জন্য জমা দিতাম না।
আচ্ছা আচ্ছা,
যদি আমি জানছি যে আপনার বাংলাদেশে এম্বাসি আছে, এজন্য আমরা জমা দিচ্ছি। ব্যাড লাক, ওইখানে আমরা এই এম্বাসি উঠে নিয়ে আসি কিসের কারণে ওইটাও জানি না। কপাল খারাপ, আল্লাহ
এখন বাংলাদেশ সরকারের প্রতি আপনাদের অনুরোধ কি, আপনারা কি চান?
আমরা চাই আমরা চাই বাংলাদেশ আর রোমানিয়া কনসুলেট টিম যাক, আমাদেরকে ভিসা দেয়। আর এখন চেঞ্জ হয়ে গেছে, কেউ যাবে না, বাংলাদেশ সবাই স্টে করবে রোমানিয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের রোমানিয়ান যারা মানে অথরিটি আছে তাদের কাছেও আপনাদের মেসেজ হলো যে আপনারা অবশ্যই বাংলাদেশে আসুন, বাংলাদেশে থেকে আমাদের ভিসা দিন। আমরা এই যে দিল্লিতে এসে কষ্ট করে এত ভিসা নিই, এটা আমরা চাই না। আর আমরা অবশ্যই রোমানিয়া গেলে থাকবো, কাজ করব, আমরা অন্য দেশে পালিয়ে যাব না।
জি জি ইনশাআল্লাহ। জি না, কোনো সুযোগ নেই।
এসে দেখতে পাচ্ছেন যে এটা হলো দিল্লি পাহাড়গঞ্জে আরকেশন রোডের একটি হোটেল আমরা আছি। এখানে প্রচুর বাঙালি আসেন খাবার খেতে। এখানেও এখানে চারজন ভাই এসেছে রোমানিয়া এম্বাসিতে অ্যাপ্লাই করার জন্য।
বাঙালি হোটেল।
তাদের প্রাণের দাবি হলো যে বাংলাদেশ গভর্নমেন্ট যেন একটা ইনিশিয়েটিভস নেয় যাতে করে রোমানিয়ান এম্বাসিটা আপনার বাংলাদেশে আবার কার্যক্রম শুরু করে। এখানে বাঙালিরা খাচ্ছেন, খেতে বসেছেন।
नहीं देगा, ऐसा सुनेगा अभी बना के लेके आया।
একটা চেয়ারও খালি নেই, একটা চেয়ারও খালি নেই। আচ্ছা ভাইয়া কেমন আছেন?
ভালো আছি।
প্রতিদিন কি এখানে খাওয়া দাওয়া করেন?
এখানে প্রতিদিন আসি। এখানে বাঙালি রেস্টুরেন্ট এইদিকে নাই তো, শুধু এইগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে খাবার কেমন?
ভালো আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি, কোথা থেকে আসছেন?
আমার নাম শাহিদুল ইসলাম, আসছি সিলেট থেকে।
সিলেট থেকে?
সিলেট থেকে আসছি, সিলেট মৌলভীবাজার।
সিলেট থেকে। আচ্ছা আচ্ছা, কি খাচ্ছেন আজকে?
আজকে আমরা খাবো মাছ খাবো, এটা মাছের ভর্তা আছে আর ডাইল আছে, এই যে মাছ আছে।
প্রচুর খাবার দেখা যাচ্ছে এখানে। এখন আছে মাছ, মাংস। ভাই আজকে কি কি খাবার আছে?
আজকে আজকে তো অনেক খাবার আছে।
আচ্ছা আমরা খাবারগুলো একটু দেখি।
আজকে খাবার শেষ হয়ে গেছে ম্যাক্সিমাম।
এই যে এখানে আজকে কি কি দেখা যাচ্ছে, এটা মাছ। এটা কি মাছ ভাইয়া?
রুই মাছ আছে, রুই মাছ রুই মাছ ফ্রাই, তেলাপিয়া মাছ ফ্রাই, চিংড়ি মাছ, অ্যান্ড ওখানে আছে যে এটা এটা ট্যাংরা মাছ,
সরি, রুই মাছ। আর এটা আর আর এদিকে এটা
গরুর মাংস, চিকেন কলিজে, ডাল।
এটা গরু না?
এটা কলিজে আছে,
আচ্ছা সরি, আর এটা হলো আর এটা গরু।
চিকেন,
গরু বলতে এটা তো এখানে মহিষের মাংস পাওয়া যায়।
এটা শেষ পর্যায়ে আছে।
আর এটা হলো ডাল না? কেমন চলে ভাই এটা? কেমন?
ভালো চলে আলহামদুলিল্লাহ।
ভালো চলে না? আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আমরা আসলে অনেকের সাথে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু এখন যেহেতু ব্যস্ত সময় আর খাওয়া দাওয়া নিয়ে সবাই ব্যস্ত, আপনাদেরকে জাস্ট আমরা দেখাচ্ছি যে আপনারা যদি দিল্লিতে আসেন তাহলে কোথায় খাওয়া দাওয়া করবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন আমরা একটু সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো দিল্লি আরাকাশান রোড, দিল্লি পাহাড়গঞ্জেরই একটা জায়গা আরাকাশান রোড। এই রোডে এখানে এই যে রূপসী বাংলা রেস্তোরাঁ, আপনারা এখানে খাবার খেতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট হালাল খাবার এবং বাঙালি খাবার। আপনারা কোথা থেকে গেছেন ভাইয়া?
সিলেট, বাংলাদেশ,
সিলেট থেকে না? কোন দেশের জন্য অ্যাপ্লাই করতে আসছেন?
রোমানিয়া।
রোমানিয়া। অ্যাপ্লাই করেছেন? আবেদন হয়েছে? কবে করেছেন?
ছয় তারিখ।
ছয় তারিখ জমা দিয়েছেন না?
না, চার তারিখ, চার তারিখ।
চার তারিখ জমা দিয়েছেন, এখনো রেজাল্ট আসে নাই? ও যাক, ইনশাল্লাহ ইমেল আসছে, তাহলে তো পাসপোর্ট কালেক্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
ইমেল আইছে,
হ্যাঁ যাক ভালো। তো রোমানিয়া কি একা যাচ্ছেন না সাথে কেউ যাচ্ছে?
সঙ্গে আছে।
সঙ্গে আছেন আপনার এলাকা থেকে? ও আচ্ছা আচ্ছা। ভাই আপনি কোথা থেকে আসছেন? নোয়াখালী। নোয়াখালী কোথায়? সোনাইমুড়ি না আপনি ভাইয়া? নোয়াখালী সোনাইমুড়ি। আপনি কোথা থেকে ভাইয়া? কোম্পানিগঞ্জ না? নোয়াখালীর তিনজন, মাশাআল্লাহ। আপনি কোথায় জন্য অ্যাপ্লাই করছেন? পোল্যান্ড। অ্যাপয়েন্টমেন্ট হয়েছে? এম্বাসি অ্যাপ্লাই করেছেন? আচ্ছা আচ্ছা। আপনার?
আমিও পোল্যান্ড।
পোল্যান্ড। আপনি?
ব্রাজিল।
ব্রাজিল। আচ্ছা আচ্ছা, ব্রাজিল কি ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন?
অলরেডি হয়ে গেছে,
হয়ে গেছে না? আচ্ছা, ফ্লাইট কি এখান থেকে হবে? ফাইন ফাইন, শুভেচ্ছা আপনাকে এবং দোয়া করি আপনি যেন যেতে পারেন। তো এটা আসলে মূলত আপনাদের খাওয়া দাওয়ার জন্য, কোথায় খাওয়া দাওয়া করবেন সেটা দেখানোর জন্যই করা আর কি। আপনি চেষ্টা করবেন হালাল খাবারের খোঁজে এখানে চলে আসার জন্য।
কখন
এই যে ক্যাশ একজন ভাইকে দেখতে পাচ্ছি, উনিও বাঙালি।
বলে যে আগে সত্য একই মাছ সাইজ না রাজশাহী নওগাঁ
ভাইয়া আপনার বাড়ি কোথায়? রাজশাহী নওগাঁ না? আপনি কদিন থেকে আছেন এখানে?
কি করে চল্লিশ দিন হলো, চল্লিশ দিন
চল্লিশ দিন হলো না? আচ্ছা আচ্ছা। আপনি কি করে এম্বাসি ফেস করতে এসেছেন ভাইয়া?
চলে না বেশি
পোল্যান্ড এম্বাসি না? ও, এখন দেরি হচ্ছে দেখে এখানে কাজ করছেন না ভাইয়া? দেরি হচ্ছে দেখে।
ঝামেলা করে না তো,
আচ্ছা, এখানে আরো অনেক বাঙালি আছে। ভাইয়া আপনার নাম কি?
ভাই আপনার কি ঝামেলা করে না ভাই, এই ছোট জিনিস অনেক বড় ঝামেলা ভাই।
হ্যাঁ, জহিরুল ইসলাম ভাই বাড়ি কোথায়? নরসিংদী না? জহিরুল ইসলাম ভাই নরসিংদী। আপনি কোন দেশে এম্বাসি ফেস করতে আসেন? রোমানিয়া না? কি এম্বাসি ফেস হয়েছে আপনার? তাই রেজাল্ট এসছে? রিজেক্ট না? মেইলে কি রিজেক্ট লেখা চলে এসছে না?
মাছ ভাই সাইজ ছোট হয় তো
কতদিনের মধ্যে রেজাল্ট এসছে ভাই আপনার? সাত দিনের মধ্যে না?
ইচ্ছা আপনি খাবেন না।
কোনো সমস্যা নেই, আবার অন্য দেশ ট্রাই করবেন। এখানে যে বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা আছে এবং সেই সাথে এখানে অনেক হালাল খাবারের আয়োজন আছে। ডাল, মুরগি, মাছ, এখানে একটা মাছ দেখা যাচ্ছে, এখানেও মাছ দেখা যাচ্ছে। ভাই এখানে খাবার টেস্ট কেমন? খাবার কেমন? আপনি এখনো খান নাই? নতুন এসছেন? ভাইয়া কি নিয়মিত খান দাদা? নিয়মিত খান?
মাঝে মাঝে।
মাঝে মাঝে খান না? কেমন খাবার কেমন এখানে?
ভালো।
ভালো আছে না? আপনি কোথা থেকে এসছেন?
বাংলাদেশ থেকে আসছি, ব্রাহ্মণবাড়িয়া জেলা।
বাংলাদেশ থেকে কোথায়? ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা আচ্ছা, ফাইন ফাইন। ভাইয়া কোথা থেকে এসছেন? গাজীপুর থেকে আসেন না? কোন দেশে এম্বাসি ফেস করতে আসছেন? রোমানিয়া না? ফেস হয়েছে? এম্বাসি ফেস হয়েছে? রেজাল্ট এসছে? এখনো আসেন না? পেন্ডিং না এখনো? কদিন হলো? কতদিন হলো?
পাঁচ দিন না? হয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই। ভাইয়েরা কোথা থেকে আসছেন?
জামালপুর।
জামালপুর না? ভাইয়ের নাম কি?
রনি ফারাজি।
রনি ফেরাজি না? কি অবস্থা, রেজাল্ট এসেছে?
আন্ডার প্রসেসিং আছে।
আন্ডার প্রসেসিং না? আপনার? আপনিও কি রোমানিয়া? ও, ইদানিং নাকি প্রচুর রোমানিয়া ভিসা হচ্ছে না?
আগের চেয়ে রেশিও ভালো
নাইনটি পার্সেন্ট এরকম নাকি ভিসা হচ্ছে?
নাইনটি পার্সেন্ট না, নাইনটি পার্সেন্ট ভালো লাগবে, কত বেশি বলা যাবে নাইনটি পার্সেন্ট।
নাইনটি পার্সেন্ট আছে না? ভাই আপনারাও কি বাঙালি? কোথা থেকে এসেছেন? আপনারা কোথা থেকে এসেছেন? রাজশাহী থেকে এসেছেন। ভাইয়া ঢাকা সাভার না? আপনি ভাইয়া?
ঢাকা এক জায়গায়।
মাশাআল্লাহ, মানে এখানে সারা বাংলাদেশের মানুষ আছে, মানে সারা বাংলাদেশ এখানে এক হয়ে গেছে আসলে।
বেশি বাংলাদেশ।
দাদা কোথা থেকে এসেছিলেন? ব্রাহ্মণবাড়িয়া। আপনি কোন দেশে এম্বাসির জন্য ফেস করতে?
আমি ঘুরতে আসছি, টুরিস্ট।
ও টুরিস্ট না? ও টুরিস্টও আসছে এখানে মাশাআল্লাহ। তবে ম্যাক্সিমাম এখানে দেখা যায় যে আপনার ওই যারা ভিসার জন্য
হ্যাঁ, সবই এম্বাসি, সবই এম্বাসি।
কিছু
টুরিস্ট টুরিস্ট অতটা না, একশোর মধ্যে দুইজন হয়তো টুরিস্ট হতে পারে, একশোর মধ্যে হয়তো দুইজন টুরিস্ট হতে পারে, সবারই এম্বাসি ফেস করার জন্য আসছে।
একশো জন দুজন। আপনার নাম কি?
নূর মোহাম্মদ।
नूर मोहम्मद। আপনিও মুসলিম না? सर जी आपका नाम क्या है?
एमडी कलीमुल्ला।
कलीमुल्ला। यहाँ के आप?
हाँ हाँ, बिहार बिहार।
बिहार से। बिहार से, মাশাআল্লাহ। এই যে ভাত দিচ্ছেন সবাইকে, তরকারি দিচ্ছেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য কাজে লাগবে এবং আপনারা সবাই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।